স্টার। হ্যালো বন্ধুরা, তো আমি নাচের পরীক্ষার সময় এসে একটু মেকআপ করে নিয়ে তারপরে আমি একটু হাঁটা চলা করছিলাম। সবার মেকআপ হচ্ছিল আর আমি দেখছিলাম। তখন আমি একটু হাঁটার সময় দেখি কি যে দুটো দিদি নাচ প্র্যাকটিস করছে। কি কি নাচ বলো তো? পাগলা হাওয়া। তো আমার পরীক্ষার সময় তোমাদেরকে একটু টাটা দিলাম। টাটা দেওয়ার পরে আমি সবাইকে দেখছিলাম। তারপরে ওই যে দূরে দেখছো, মেকআপ ম্যাম সবাইকে মেকআপ করাচ্ছে। তো এবার হচ্ছে আমার বন্ধু সব, আমার সবাই আমরা ফটো তুলছিলাম, কিন্তু যদি মেকআপ হচ্ছিল না। তারপরে আমরা একটু নাচ করে, আমরা একটু লাফানো লাফিয়েছি। তো আমি এইটা ফটো তুলছিলাম। এই আন্টিটা আমাদেরকে দাঁড় করিয়ে সুন্দর সুন্দর ফটো তুলছিল। এবার হওয়ার পরে তারপরে আমরা পোজ দিচ্ছিলাম আর আন্টি ফটো তুলছিল। এবার কি বলবো, আমরা সুন্দর সুন্দর পোজ দিচ্ছিলাম আর আন্টি ফটো তুলছিল। আন্টি বলছিল কি যে হেব্বি সুন্দর হয়েছে। এবার লাইন দিয়ে দাঁড় করায় আবার একটা সুন্দর ফটো তুললো। ফটো তুলতে তুলতে একদম বন্ধুরা ভীষণ টাইম হচ্ছিল, তাই আমি অনেক রকমের পোজ দিচ্ছিলাম, দুর্গার পোজ দিচ্ছিলাম। তো দেখেছো আমার খোপা হয়েছিল। তো এবার আন্টি ফটো টটো তো টাটা, আমি এখন নাচের পরীক্ষার ওইখানে যাচ্ছি। তো এই দেখো অটো, এই অটোতে করে সবাই গেছিল আর পাপার বাইকে করে আমি যাচ্ছি। তো এবার আমাকে কেমন লাগছে? পরীক্ষার এখানে এসে আমাদেরকে একটু বসতে দিয়েছিল, বসে একটু টিফিন খেতে দিয়েছিল। তারপরে এবার আমাদের নাচ শুরু হবে, তার আগেই দিদিটা নাচ করছিল। তারপরে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপরে আবার একটু দাঁড়িয়েছি, আবার আরেকটা নাচ করাচ্ছে, তারপরে আমাদের শুরু হলো। তো এবার আমি কি গানে নাচ করছি, আমি বলছি, তোমরা পারবে না। এইটা গান হলো পাগলা হাওয়া বাদর দিনে। তো এই গানে নাচতে নাচতে আমার খুব ভালো লাগছিল, হাওয়া লাগছিল, খুব ভালো। আমরা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম আর ম্যামরা আমাদেরকে সার্টিফিকেট দিচ্ছিল। তো সার্টিফিকেট মানে গিফট দিয়ানো। তো এবার আমার নাম তো ডাকছিলই না, তারপরে তো আমি ভয় পেয়ে গেছিলাম। তারপরে এরপরে আমাকে ডাকছে, তারপরে বলেছে কি যে আসো আমার কাছে। তারপরে ওই ম্যাডামরা বলছিল কি যে তোমার কী নাম? আমি বলেছিলাম গোলাপ ফুলের পাপড়ি। আমি ম্যাম নাম জিজ্ঞাসা করছিল, আমি বললাম পাপড়ি ধর। আর ম্যামরা বলল কি যে কি ফুলের পাপড়ি? আমি গোলাপ ফুলের পাপড়ি, আমি তাই বললাম। তারপরে গিফট টিফট নিয়ে আমরা, ম্যাম আমাকে একটা গোলাপ ফুল দিল। তো এবার তারপর আমি বাড়ি চলে গেছি।